ফের নাগরিকত্বের জন্য স্মার্ট কার্ড চালুর ভাবনা কেন্দ্রের। মোদী সরকার অর্থাৎ কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে দুটি জল্পনা সর্বদা শোনা যায়। প্রথমত, দেশ জুড়ে এনআরসি হবে কিনা এবং দ্বিতীয়ত শুধুমাত্র নাগরিকত্বের জন্য কোনো স্মার্ট কার্ড ইস্যু করা যায় কিনা। এই দুটো ভাবনা নিয়েই চলছে। দুটি ক্ষেত্রেই সরকার একাধিকবার ইঙ্গিত দিয়েছে এই পরিকল্পনা রয়েছে, কিন্তু কখনো সেটাকে বাস্তবায়ন করেনি। অর্থাৎ স্পষ্ট উত্তর দিয়েও এই জল্পনা মেটানোর কোনো চেষ্টা এই সরকার করেনি। তবে এই যে দেশ জুড়ে নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর চলছে, এসআইআর নিয়ে যে প্রবল বিতর্ক শুরু হয়েছে, এই আবহে ফের সরকারের অন্দরে একটি নাগরিকত্ব কার্ড চালুর ভাবনা করা হয়েছে। এই ভাবনা চিন্তা শুরু হয়েছে যেহেতু ভোটার কার্ড, আধার কার্ডকে বলা হচ্ছে নাগরিকত্বের প্রমাণ নয়, তাহলে এগুলো দেওয়া হয়েছিল কেন? তাহলে প্রশ্ন উঠছে নাগরিকত্বের প্রমাণ কি? নাগরিকত্বের প্রমাণ কি প্রশ্ন হচ্ছে। বলা হচ্ছে সেটা জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট, কিন্তু এই দুটির কোনোটি কোটি কোটি ভারতবাসীর কাছে নেই। তাহলে তারা কি নাগরিকত্ব ছাড়া ভারতবর্ষে বসবাস করছে? এই প্রশ্নটা উঠবে যে নাগরিকত্ব ছাড়া কি ভারতবর্ষে এরা বসবাস করছে? এদের নাগরিকত্বের প্রমাণ কি? তাহলে ভোটার কার্ড যেখানে নাগরিকত্বের প্রমাণ নয়, আধার কার্ড নেই, যে আধার কার্ড দিয়ে কোটি কোটি ভারতবাসী তার ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলেছে, ব্যাংকের সঙ্গে তার আধার কার্ডের লিঙ্ক না থাকলে সেই টাকা লেনদেন হয় না। রেশন কার্ড প্রতিটি ভারতবাসীর আছে এবং ইয়ে প্যান কার্ডও অধিকাংশ ভারতবাসীর আছে, কিন্তু এগুলির একটাও প্রমাণিত হচ্ছে না। তাহলে এই পরিস্থিতিতে ফের আলোচনা শুরু হয়েছে যে দেশ জুড়ে এসআইআর এবং জনগণনা, আগত জনগণনা, এসআইআর এর পরে জনগণনা শুরু হবে। সেই জনগণনা হয়ে যাওয়ার পরে শুধুমাত্র বৈধ নাগরিকদের জন্য, শুধুমাত্র বৈধ নাগরিকদের জন্য, মনে রাখবেন সেটা অনুপ্রবেশকারীদের জন্য নয়, রোহিঙ্গাদের জন্য নয়, শুধুমাত্র বৈধ নাগরিকদের জন্য স্মার্ট সিটিজেন কার্ড ইস্যু করা হবে। কেন্দ্রের এই ভাবনা যে এই দুটো কাজ জনগণনা এবং এসআইআর মিটে গেলে স্মার্ট সিটিজেন কার্ড ইস্যু করা হবে কাদের জন্য? বৈধ নাগরিকদের জন্য। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, সংশোধিত নাগরিকত্ব আইনে প্রত্যেক নাগরিককে বাধ্যতামূলকভাবে নথিভুক্ত করা ও তাকে সিটিজেনশিপ কার্ড দেওয়ার সম্পূর্ণ অধিকার কেন্দ্রীয় সরকারের আছে, সাংবিধানিক অধিকার। এর থেকে বোঝা যায় যে অবশ্যই কেন্দ্র আবার ফের smart card, citizenship card, smart citizenship card issue করার বিষয়টি ভাবনা চিন্তা করছে। তাহলে এটা একটা ভালো দিক। প্রত্যেকবার প্রত্যেক ভারতবাসীকে কিছুদিন অন্তর অন্তর তার নাগরিকত্বের প্রমাণ দিতে হবে কেন?
সে ভারতীয় নাগরিক কিনা তার প্রমাণ দিতে হবে। এবং এই হ্যারাসমেন্ট প্রত্যেকটা মানুষের রুটি রোজগারের জন্য তাদের চিন্তা ভাবনা, দারিদ্র সীমার নিচেই বসবাস করা মানুষের সংখ্যা অনেক, তাদের তারা অন্ন চিন্তায় চমৎকার, তারা কি করে তাদের পেটে দুটো অন্ন দেবে, ভাত দেবে, সেই চেষ্টায় মাঠে ঘাটে খেটে মরছে। অথচ তাদের এর মধ্যে এই আবহের মধ্যে নিজের রুটি রোজগারের কথা চিন্তা ভাবনা বন্ধ করে এখন নাগরিকত্বের প্রমাণ দিতে যেতে হবে, এসআইআর এর প্রমাণ দিতে যেতে হবে। এই জন্যে একটা স্মার্ট কার্ড বা সিটিজেনশিপ কার্ড বা ন্যাশনাল আইডেন্টিটি কার্ডও যদি হয়, এর একটা অন্তত চালু করা উচিত, যেটা আমার কাছে থাকলে আমি দেখিয়ে দিলাম, এই দেখুন আমি ভারতীয় নাগরিক, তাতেই একটা কার্ডেই একবার দেখা করেই মিটে যাবে, আর নয় বারবার এই প্রমাণ দেওয়া খুব জটিল কেস। কি বলেন আপনারা? ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।